তো বন্ধুরা এই হচ্ছে বেলেগাছি কবুতর মার্কেট। তো শীতের সময় কেমন চলছে বেলেগাছি কবুতর মার্কেট, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই দেখাবো। প্রচুর জমজমাট এখন বেলেগাছি কবুতর মার্কেট বন্ধুরা দেখতে পাচ্ছ। বহু দূর থেকে পায়রা প্রেমী বন্ধুরা এখানে মানে হাটে আসে পায়রা কেনা বেচা করার জন্য। এছাড়া কিছু পাখিও রয়েছে এবং দেশি মোরগ মুরগি, এই যে হাঁস, এখানে সব কিছু অ্যাভেলেবেল মোটামুটি হাটে পেয়ে যাবে এবং অত্যন্ত সস্তা। যেহেতু এটা ভিলেজ পিজিয়ন মার্কেট, সেই কারণে অত্যন্ত সস্তা পাওয়া যায়। এখানে জালও পেয়ে যাবে। এখানে যারা মানে যেহেতু সুন্দরবন এলাকার মানুষ, তো এখানে যারা জাল বা ফিশারিতে যারা মাছ ধরতে চায়, অবশ্যই এখানে হাতে বোনা জাল, মেশিনে বোনা তৈরি জাল এখানে তোমরা কালেকশন করতে পারো। এটা কি পাড়া আছে বাবু?
এটা রামপুরি
এক পেয়ার রাজাদার খাঁচা, এক পেয়ার রামপুরি পাড়া। এই ছোট ভাই আমাদেরকে শখ করাচ্ছে রামপুরি কবুতর কালেকশন। বন্ধুরা দেখো, অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ, অরিজিনাল।
তো যাই হোক, পুরো পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে বন্ধুরা। অবশ্যই পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে, এটুকু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো পায়রার কোয়ালিটি, পায়রার ফেস অফ বিউটি, পায়রার হেডলাইন আমি দেখাচ্ছি। আচ্ছা, দাম কি আছে?
ছ হাজার টাকা জোড়া, ছ হাজার টাকা জোড়া, ছ হাজার টাকা।
দু হাজার, ছ হাজার। তো মাত্র ছ হাজার টাকা দাম আছে। এবার বার্গেনিং করলে, হাটে তো সব জিনিস একই দামে হয় না কেনা বেচা, তো বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি অবশ্যই হয়ে যাবে। ছ হাজার টাকা জোড়া। তো বেলেগাছি কবুতর মার্কেটে মানে প্রচুর প্রচুর এখন জমজমাট শীতের শুরুতে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই যে রায়াদার খাঁচায় এই রামপুরি কবুতরটা আমরা শখ করলাম। তো শামিম আমাদের ভাইপো এসছে, কেমন আছে বলো?
ভালো আছে।
হাট কেমন চলছে বলো?
শীতের শুরুতে খুব জমজমাট হাট চলছে, আপনারা আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। এখানে হাঁস, মুরগি, পাখি থেকে শুরু করে পায়রা এবং জালও এখানে পাওয়া যাচ্ছে এবং ওষুধও পাওয়া যাচ্ছে।
সুন্দরবন এলাকার মানুষ ভালো ভালো জাল পছন্দ করে, জালও এখানে আছে।
একদম মাছ ধরার জন্য খুব উপভোগ করতে পারবে, সব কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মানে হাটে সব কিছু পাওয়া যাচ্ছে এখন। এখানে দেখছি গাড়িতে করে গাছ নিয়ে এসছে।
গাছও এসছে হাটেতে,
তো বন্ধুরা বুঝতে পারছো বেলেগাছি কবুতর মার্কেটের সঙ্গে কত কিছু এখানে জড়িয়ে গেছে, সব কিছু অ্যাভেলেবেল এখানে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। আর এখানে মুরগি আছে, দেশি মুরগি আছে, এখানে হাটে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবে তাই তো?
অ্যাভেলেবেল পেয়ে যাবে সব কিছু,
তো প্রতি বুধবার দুপুর একটা থেকে দুটোর মধ্যে যদি কেউ হাটে আসো, এই বেতবেড়িয়া স্টেশন অর্থাৎ শিয়ালদা টু ক্যানিং লোকাল ধরে বেতবেড়িয়া স্টেশন নেমে দক্ষিণে মাত্র দু মিনিটের মধ্যে হচ্ছে বেলেগাছি কবুতর মার্কেট। তোমরা যে কোনো টাইমে দুটো থেকে চারটের মধ্যে আসতে পারো নাকি?
আসতে পারে।
এ দুটো কি পাড়া আছে? পাকিস্তানি ব্রিডের কি পাড়া বলে এটা?
এটা আলিওয়ালা আছে, এটা বলে যে চেনে সেই নিয়ে এটা আলিওয়ালা থার্টি ফাইভ, এটা শিয়ালকোটি।
তো এটা কী পাড়া রয়েছে? আচ্ছা, তো বন্ধুরা দেখো কবুতরের কোয়ালিটি এখানে রয়েছে। এটা কি সেল আছে? এটা কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ সেল আছে। এটা এটা সাড়ে ছ হাজার টাকা দাম রাখা হয়েছে।
তো বন্ধুরা এই পাকিস্তানি ব্রিডের একদম পিওর কবুতর রয়েছে।
পিওর কোয়ালিটি,
কবুতরের কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখলেই তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে কবুতরের চোখের কোয়ালিটি,
কাঁচ চোখের পায়রা আছে একদম,
দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। সাড়ে ছ হাজার টাকা দাম আছে। এরকম পেয়ার অ্যাভেলেবেল হয়ে যাবে?
হয়ে যাবে,
তোমার কাছে যোগাযোগ করলে পেয়ে যাবে?
যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা বলো।
Seven eight nine zero six two double nine three five.
তো seven eight nine zero six two double nine three five এই নম্বরে বন্ধুরা কন্ট্যাক্ট করে নেবে। ভালো ভালো কবুতর কালেকশান।
একটু কম বেশি হয়ে যাবে ফোন করলে, ফোন করার মারফতে একটু বার্গেটিং হবে, কম বেশি কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কম বেশি কিছু করে নেয়, কেউ ফেরত যাবে না, তাই তো?
জ্যান্ত পায়রা নেই,
তো ভালো কবুতর প্রেমী বন্ধুরা যোগাযোগ করতে পারে যে ভালো গিরিবাজ পাড়ার জন্য মোটামুটি কম বেশি কিছু করে নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই।
ওইটাই মাদি।
তো
হ্যাঁ ওটা মাদি। তুই গিয়ে একটা নটের কাছে ছেড়ে দেখ, ছেড়ে দেখ।
তো বন্ধুরা প্রায় দু মাস পরে এই সুরজ ভাইয়ের কাছে এসেছি বেলেগাছি কবুতর মার্কেটে। তোরা কি পাড়া এনেছো?
হুম, এরা ফুলশিরা পায়রা আছে।
কি পাড়া এনেছো? মাদি পাড়া।
হ্যাঁ মাদি,
এর দাম কি আছে মোটামুটি?
চারশো টাকা
মাত্র চারশো টাকা দাম। এ ডিম বাচ্চা গ্যারান্টি দেবে?
একদম গ্যারান্টি।
এখন মগরাহাট কেমন চলছে বলো?
মগরাহাট খুব ভালো চলছে, গড়িয়া মোটামুটি খুব একটা
গড়িয়াহাট মোটামুটি। আচ্ছা, আমাদের বেলেগাছি কবুতর মার্কেট কেমন চলছে? এতদিন তো আসছো দেখছো।
বেলে গেছে, মোটামুটি ভালো রানিং হয়ে গেছে।
আচ্ছা, রানিং হয়ে গেছে তাই তো? তো বন্ধুরা এই ফুলছিরা মাথাটা মাত্র চারশো টাকা দাম আছে। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি এবং আইস কোয়ালিটি। চারশো টাকা, এবার কিছু কম বেশি হয়ে যাবে সুরজ ভাইয়ের কাছে।
হ্যাঁ, দাদার চ্যানেলের নাম করে আসলে কিছু কম হয়ে যাবে।
আচ্ছা, তো সুরজ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কবুতর তোমরা কালেকশন করতে পারো।
তাহলে আর কিছু পায়রা দেখায় না।
এটা কি পাড়া এনেছো?
ম্যাডাচ পায়রা, ফুলশিরা ম্যাডাচ।
ফুলশিরা ম্যাড্রাস পাড়া। বন্ধুরা দেখো এই পাঞ্জার কোয়ালিটি আমার এত ভালো লাগছে দেখে। প্রথমে পাঞ্জাটাই সব করাচ্ছি। এগুলো হাই ফ্লাইং নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ পায়রা এমনি নর্মালে চার পাঁচ ঘন্টা ওড়ে, ঠিক আছে।
এ কতক্ষণ উঠবে মোটামুটি এই শীতে?
এবার ট্রিটমেন্টের ওপরে সারাদিন উড়বে পায়রা।
সারাদিন উঠবে। হ্যাঁ, এমনি নর্মালে যে কোনো পাড়াই মোটামুটি উঠবে, ট্রিটমেন্ট করলে সারাদিন কভার করবে। তো বন্ধুরা এই হচ্ছে দুটো পাড়া, পাড়া দুটোর কোয়ালিটি যথেষ্ট ভালো, খুবই সুন্দর কোয়ালিটি। বিশেষ করে এই নর পাড়াটার হেডসেপ দেখো বন্ধুরা। এই হচ্ছে মাদি পাড়াটা, একদম সেটিং জোড়া রয়েছে তাই তো? মাদিটার চোখটা একটু লাইট, নরের চোখটা একটু ডিপ।
আন্ধ্রা লাইনের পায়রা আছে দুটো পায়রা,
আচ্ছা, আন্ধ্রা লাইনের ব্লাড লাইনের কবুতর রয়েছে। এর দাম কি রাখা হয়েছে লাস্ট?
এই দুটো তিন হাজার টাকা দাম রয়েছে, ফোনের মাধ্যমে কিছু কম হয়ে যাবে।
আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করো।
Nine zero six two nine two six two eight seven.
তো nine zero six two nine two six two eight seven এই হচ্ছে সুরজ ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর। তো বন্ধুরা যোগাযোগ করে নিতে পারো এত ভালো কবুতর কালেকশন করার জন্য। ঠিক আছে, এই হচ্ছে পাঞ্জাটা আর একবার দেখাচ্ছি। আচ্ছা, একজনের ফেদার দেখাও তো।
দুটোর পাঞ্জা দেখে না,
আচ্ছা, দুজনের পাঞ্জা বন্ধুরা দেখাচ্ছি, দেখো একদম পাতলা আঙুল, পাতলা লেগ রয়েছে দেখতে পাচ্ছ, সরু লেগের।
তীরের মতো পাঁচ।
আচ্ছা পাঞ্জা পাখনা দেখাও, পর দেখাও। তো বন্ধুরা ফেদার কোয়ালিটি একটু শখ করো। এই হচ্ছে কবুতরের ফেদার কোয়ালিটি। হাই ফ্লাইং পায়রাগুলোর ফেদার যেমন হয় চওড়া ফেদারের এবং লং ফেদারের, তো সব রকম বৈশিষ্ট্য মোটামুটি এই পায়রাগুলোর মধ্যে রয়েছে। এটা কি পায়রা রয়েছে?
এটা আন্ধ্রা বাচ্চা আছে,
আন্ধ্রা বাচ্চা। বন্ধুরা শখ করো, মাদি। তো আন্ধ্রা বাচ্চা বন্ধুরা দেখো, এই ফেদার কোয়ালিটি দেখো, আট পরের মাদি, যে কেউ গিয়ে রানিং করতে পারে, আবার ব্রিডিংও করতে পারে, তাই না?
মাদি আট আট পরে আছে। হুম হুম
তো বন্ধুরা এই হচ্ছে পায়রাটার কোয়ালিটি। কী দাম রেখেছো একটু কম করে বলো, যাতে আমার বন্ধুরা নিতে পারে।
আটশো টাকা দেবে একদম আটশো।
আটশো টাকা একদম। তো বন্ধুরা ভালো লাগলো অবশ্যই এই সকল কবুতর কালেকশন করতে পারো। এছাড়া সুরজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে তোমরা মগরাহাট বা গড়িয়াহাটে অ্যাভেলেবেল কবুতর কালেকশন পেয়ে যাবে। এমনি সুরজ ভাইয়ের বাড়ি হচ্ছে বারুইপুর। বারুইপুর মোটামুটি সবাই চেনো, দক্ষিণ চব্বিশ পরগনা একটা গুরুত্বপূর্ণ শহর হচ্ছে বারুইপুর। সুরজ ভাইয়ের একদম বাড়ি প্রপার বারুইপুরের মধ্যে রয়েছে।
হ্যাঁ রে বাবা,
এছাড়া এখানে শৌখিন কবুতর রয়েছে বন্ধুরা দেখো। এই সিরাজ পাড়াগুলো কী দাম রাখা হচ্ছে পার পিস বলো?
পাঁচশো টাকা পিস একদম।
পাঁচশো টাকা পার পিস। এক সেকেন্ড ধরো, এক সেকেন্ড ধরো। পাঁচশো টাকা পার পিস। এই হচ্ছে সিরাজ পাড়া, বিভিন্ন কালারের রয়েছে।
নর না নর হয়েছে, নর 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 পায়রা নর।
আচ্ছা আচ্ছা, কি কি এটা কি কালার বলে ওটা?
এ পায়রা তুই নিবি না নিবি রে?
নেবো তো দিচ্ছি, দাঁড়াবে
তা টাকা দে,
এই হচ্ছে চার পিস
তাহলে বেঁচে দিচ্ছি।
নেবো। ধরুন ধরুন, ছেড়ে দাও ছেড়ে দাও ওটা ছেড়ে দাও।
সিরাজ পাড়া। তো বন্ধুরা সম্রাট ভাইয়ের কাছে এখানে অত্যন্ত ভিড় জমে গেছে দেখতে পাচ্ছ। বিভিন্ন কবুতর প্রেমী বন্ধুরা, মানে কবুতর পালনের জন্য যে সকল জিনিসপত্র প্রয়োজন লাগে, এই যে পায়রা ডিম থেকে আরম্ভ করে পায়রার মেডিসিন খাওয়ানোর যে বক্স রয়েছে, এখানে জল খাওয়ার ট্রে থেকে হ্যান্ড ফিডিংয়ের জন্য, এছাড়া vitamin, calcium, leaf fifty two সব ধরনের জিনিস এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা এখানে আরও একটা নতুন কালেকশান বন্ধুরা দেখো, এই যে সুপার নেট এখানে রয়েছে। এই যে মানে কি বলবো ওটা কি বলে,
বেড ঝাড়া, বেড ঝাড়া।
আচ্ছা বিছানা বেড ঝাড়ার জন্য, মানে পরিষ্কার করার জন্য, সাফ করার জন্য যে যেগুলো পাওয়া যায় সেগুলো রয়েছে। আচ্ছা এখানে ময়ূরের পাখনা, যেটা আর কি ছিপের জন্য কাজে লাগে, তাই মাছ ধরার জন্য কাজে লাগে। এছাড়া প্রচুর কোয়ালিটির জাল, এই যে দেখতে পাচ্ছ কত জাল, কত জাল এখানে রয়েছে। এই জালগুলোর দাম কি আছে মোটামুটি? এই যে হাতে বোনা জালগুলো
নশো টাকা থেকে স্টার্ট, তিন হাজার টাকা
টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে, তাই তো?
মাল পাওয়া যাবে।
আচ্ছা সম্রাট ভাই কেমন আছো? সবচেয়ে ভালো ভিটামিন এখন কি আছে শীতের জন্য?
মাল্টিস্টার আছে
আচ্ছা মাল্টি স্টার ভিটামিন বন্ধুরা এখানে দেখো।
পনেরো টাকা।
আচ্ছা এটা খাওয়ালে কি হবে?
মাল্টিস্টার এই শীতের জন্য বেস্ট আছে।
শীতের সময় ভালো ডিম বাচ্চা করে ব্রিডিং হবে, তাই তো?
টাকা মারছি দাও।
সুরজ ভাই, ওইটা কি আছে ওটা দেখো তো সম্রাট ভাই। আচ্ছা, পায়রা যে রং, যেগুলো যারা রং করতে পছন্দ করো ডানাতে এই রঙের জন্য এইগুলো রয়েছে। আচ্ছা, একদম নতুন আইটেম কি আছে বলো?
নতুন আইটেম বলতে শীতের জন্য যা যা লাগে সব কিছু পেয়ে যাবে।
শীতের জন্য সব কিছু মাল অ্যাভেলেবেল, তাই তো? তো বন্ধুরা এখানে তোমরা এসে এই যে রিং করা যে বালা, এটা কি?
বেবি বাচ্চা খাওয়ানোর
আচ্ছা, হ্যান্ড ফিটিংয়ের জন্য ম্যাক্স প্রো, এর দাম কি আছে?
এটা দুশো কুড়ি টাকা, পাঁচশো গ্রাম।
আচ্ছা, কতটা ওটা? পাঁচশো গ্রাম দুশো কুড়ি টাকা এই হ্যান্ড ফিটিংয়ের জন্য।
বেবি ফিডার আছে দুশো টাকা,
এইটা হ্যান্ড ফিটারটা কত?
দুশো টাকা।
দুশো টাকা পার পিস। আচ্ছা, এছাড়া তোমরা এই নাম্বারিং যে বালাগুলো রয়েছে বন্ধুরা, তোমরা অর্ডার দিয়ে নিজের নামে করতে পারবে, এই যে বালাগুলো রয়েছে। আচ্ছা, এই যে বক্সটা কি, মানে মেডিসিন খাওয়ানোর জন্য ট্রে।
এটা পিজন হল্লার, পিজন হল্লার
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা আড়াইশো টাকা।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করো।
Nine seven three five two seven four seven one zero
Two seven four seven one zero.
one zero.
তো এই হচ্ছে সম্রাট ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর। তোমরা বেলেগাছি হাটে প্রতি বুধবার একটা থেকে চারটের মধ্যে তোমরা অ্যাভেলেবেল এখানে আসলে সব ধরনের জিনিসপত্র এখানে কবুতরের জন্য যা যা লাগে সবই পেয়ে যাবে।
এটা নাও পঁয়ত্রিশ টাকা।
তো বন্ধুরা হাটে আসলে মানে বেলেগাছি কবুতর মার্কেটে আসলে বিভিন্ন ধরনের পায়রার সঙ্গে সঙ্গে কিছু পাখিও তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে ডায়মন্ড ডাব, যে ছোট ছোট যে ঘুঘু পাখিগুলো। তা তোমার এর দাম কি আছে? ছশো টাকা জোড়া। এই দুটো আছে ছশো টাকা জোড়া। ডিম বাচ্চা করে? আচ্ছা, ডিম বাচ্চা একদম কমপ্লিট রেডি রয়েছে। এইগুলো শখের জন্য পুষতে পারো বন্ধুরা।
তোমার নাম্বার আছে?
তো এই যে ছোট একটা খুদে বার্ড লাভার এসছে এই পাখি দুটো নিয়ে। প্রতি সপ্তাহে আসো তো? প্রতি সপ্তাহে আসে, এরকম আছে আরো বাড়িতে? তো এরকম পাখির শখ আছে। কোথায় বাড়ি? গাঁতি। তো বন্ধুরা ঘুটিয়ারি শরীফের হাড্ডা গাঁতিতে বাড়ি। তো এই হচ্ছে কবু ইয়ে মানে ডায়মন্ড ডাব, যেগুলো আগে ডায়মন্ড ঘুঘু বলে। এই এছাড়াও বাড়িতেও কিছু রয়েছে, এই দুটো সেট রয়েছে, জোড়া আছে তো? বয়স কেমন হবে? এক বছর বয়স। ডিম বাচ্চা শিওর করে, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ শখ কত সুন্দর মানুষের রয়েছে। তো বন্ধুরা আমাদের বেলেগাছি হাটে আসলে আরও একটা নতুন আইটেম, নতুন কালেকশনটা এরকম এই ধরনের মোরগও তোমরা পেয়ে যাবে। একদম ছোট্ট ঠোঁটের, টিয়া ঠোঁটের যে আসিল বা তামিল যে মোরগগুলো আছে, এই যে ওর কোনো পার্টনার নেই তাই চুপচাপ বসে আছে, দেখতে পাচ্ছ একদম ছোট্ট ঠোঁটের। দাম কি আছে? দাম কি? আচ্ছা, এই যে দাদার কাছে এর আগে একটা পেয়ার পায়রা শখ করালাম বন্ধুরা, তো তোমার এটা তোমার নিজস্ব?
হ্যাঁ,
তো নিজস্ব একটা মোরগ রয়েছে দাদার, এটা কি মোরগ বলে?
তামিল, অন্ধ্রের তামিল।
আচ্ছা, অন্ধ্র থেকে নিয়ে আসা, তাই তো?
হ্যাঁ,
অন্ধ্র থেকে নিয়ে আসা এই তামিল মোরগ।
পালানো যেন
তো এই হচ্ছে মোরগটার কোয়ালিটি বন্ধুরা। এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, যে সকল বন্ধুদের ভালো লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। Seven six double nine six double seven three nine four এই কন্ট্যাক্ট নম্বর দেওয়া দেওয়া রইলো। তো বন্ধুরা কোয়ালিটি দেখো, একদম পিওর রেড, একদম পুরোপুরি লাল রয়েছে। দাদার বয়স কি আছে? বয়স কেমন হবে?
বয়স ওই ন মাস মতো হবে।
আচ্ছা, আট থেকে ন মাস মাত্র বয়স রয়েছে। কোয়ালিটি যারা চেনো তারা অবশ্যই বুঝবে কি জিনিস রয়েছে। তো বন্ধুরা বদ্রি পাখি এই হাটে একটা ভাই এনেছে। বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া রয়েছে। বিভিন্ন ভ্যারাইটিস কালারের রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে হলুদ কালারের যেগুলো রয়েছে, সবুজ কালারের রয়েছে। তো সাড়ে তিনশো টাকা জোড়া। কম কি হবে? কম?
দাম তিনশো কুড়ি।
বয়স কেমন? বয়স
বয়সে বেশি নয়,
তবু
ওই সবে বড় হচ্ছে দাঁড়িয়ে।
Semi adult. তো বন্ধুরা সেমি অ্যাডাল্ট রয়েছে এগুলো। আর নর্মাদা চেনা যায় এর মধ্যে? তো নর্মাদা তোমরা পছন্দ করে নিতে পারো। তিনশো কুড়ি টাকা জোড়া রয়েছে। যদি কেউ একসঙ্গে নেয় তিনশো টাকা করে হবে। যদি কোনো বন্ধু একসঙ্গে নিতে চাও তো তিনশো টাকা পার পেয়ার হয়ে যাবে। ফোন নম্বর আছে?
ফোন নাম্বার হ্যাঁ, six two nine one zero seven six one seven nine.
হ্যাঁ বলে দাও তো। Seven nine. তো বন্ধুরা এই হচ্ছে বন্ধুর কন্ট্যাক্ট নম্বর, আমি শেয়ার করে দিলাম। যদি পাখিগুলো যাদের ভালো লাগবে, শখ করবে, অবশ্যই এই পাখিগুলো কালেকশন করতে পারো। কি পাড়া রয়েছে?
কালদমা আছে
আচ্ছা, বিগ সাইজের কালদমা, তাই তো?
একদম।
এটা কালপোড়া লাইনের আর এটা ফ্রেশ নাকি?
না, এইটা কালপোড়া, এটা পিওর লাইনে।
আচ্ছা আচ্ছা, এটা একটু বুকে ছিট আছে, গায়ে লোম আছে।
না, এটা এলাহাবাদি, ওই জন্য বুকে ছিট হবে, এলাহাবাদি ছিট থাকবে হালকা।
আচ্ছা, এলাহাবাদি ছিট থাকবে, তাই তো? তো বন্ধুরা এটা একটা পেয়ার, তো দাম কি রেখেছো?
পিয়া এ তিন হাজার দাম রেখেছি, কম বেশি হয়ে যাবে।
তো তিন হাজার টাকা দাম রেখেছে বন্ধুরা। এবারে কিছু বার্গেনিং অবশ্যই হয়ে যাবে, কম বেশি অবশ্যই হয়ে যাবে। যে সকল বন্ধুদের ভালো লাগবে কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি বন্ধুরা, দেখো
চোখের কোয়ালিটি দেখুন, পুরো ঘিয়ে চোখের আছে একদম পুরো।
লেজ দেখো দেখি। তো বন্ধুরা লেজের কোয়ালিটি দেখো কত লম্বা পায়রা। এই নোয়ার পায়রাটা দেখো, লেজের কোয়ালিটি দেখো কত লম্বা, বিগ সাইজের একদম। হচ্ছে মাদি পায়রাটা লেজের কোয়ালিটি। দুটোরই দুটো কবুতরের লেজ একদমই বাঁধানো রয়েছে। তীর তীরকাঠি দেখি পিছন দিকে করা। তো তীরকাঠি দেখো বন্ধুরা, কোয়ালিটি নিজের চোখের সামনেই রয়েছে। ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
তো বন্ধুরা, এই হচ্ছে বেলেগাছি কবুতর মার্কেট। বেলেগাছি কবুতর মার্কেটে আসার ঠিকানাটা আরও একবার শেয়ার করে দিচ্ছি। বারুইপুর থেকে যারা আসতে চাও তারা হচ্ছে বারুইপুর থেকে অটোতে উঠে বেলেগাছি বাস স্ট্যান্ড, এই হচ্ছে বেলেগাছি বাস স্ট্যান্ড। আর যে সকল বন্ধু ট্রেনে আসতে চাও, শিয়ালদা সাউথ সেকশন থেকে ক্যানিং লোকাল রিসিভ করতে হবে। ক্যানিং লোকাল ট্রেন ধরে বেতবেড়িয়া স্টেশন, বেতবেড়িয়া স্টেশন থেকে মাত্র দক্ষিণে দু মিনিটের রাস্তা হচ্ছে এই হচ্ছে বেলেগাছি কবুতর মার্কেট। তো বেলেগাছি কবুতর মার্কেটের ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা।